Hello guys, welcome to my channel. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই আপনি কলম ডিজাইন করতে যা যা জিনিস লাগে সব মিলিয়ে একটা পিক দেবেন অথবা ভিডিও। তা আমি বলছি ইনশাল্লাহ আগামীকাল তোমাকে ভিডিও দেবো, শুধু তার জন্য না, আপনাদের সবার জন্য এই ভিডিওটা, যে আমি কি কি দিয়ে এই কলমটা তৈরি করি, কি কি জিনিস লাগে। তো চলেন যাই মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। তার আগে একটাই অনুরোধ রইব, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং কমেন্ট করবেন, আপনার কমেন্টের ভিডিও ইনশাল্লাহ আমি দিয়ে দেব।
আমরা মূল ভিডিওতে ফিরে আসলাম। তো এখন অনেক কিছু দেখতে পারতেছেন যে যেগুলোতে আমি কাজ করি বা যেগুলো জিনিস আমি ব্যবহার করি এগুলো সবই দেখতে পারতেছেন। আমার সাইটে আরও দুই সাইডে অনেক জিনিস আছে যেগুলো আমি আপনাদেরকে এখান দিয়ে বিস্তারিত আমি আপনাদেরকে আর কি জানাবো যে এখানে আরও কত কী কী আছে। তো মূলত আমি এই ভিডিওটা করতেছি আপনাদের জন্য। দেখেন এখানে যে আমি কলমগুলো বানাইছি, এটা একজন অর্ডার করছিল। তে একজন যে ভাই আমাকে প্রশ্ন করছে যে আমি যেগুলোতে বানাই সেগুলো আপনারা দেখতে চাইতেছেন। তে আমার মূল ভিডিওতে থাকবে এই যে এই সুতাটা যে দেখতেছেন, আমি সর্বপ্রথম এগুলো সুতা কিনে নিয়ে আসি। আমি যদি দেখাই তাহলে সাইডেও আরও দেখতে পারবেন যে এখানে অনেকগুলো কালার আছে, একটা এই কালার একটা, তারপর সেইটা এটা কালার আছে। এটাতে মূলত আমি এই যে কলমের যেগুলো ব্যাকগ্রাউন্ড আছে এগুলো আমি দিই। এই যে দেখেন এখানে পাকাইছি, আর আমি পাকাই কীভাবে সেটাও আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে এখানে দেখেন যেভাবে আমি সুতোগুলো টানাইছি, টানানোর পরে আমি আবার অপর পাশ থেকে একটা করে খুলবো, খোলার পরে তারপরে আমি এভাবে মোটরে পেঁচাবো, পেঁচানোর পরে আবার এই চারটা এক জায়গায় করতে হবে, করার পরে আবার পেঁচাইতে হবে, পেঁচানোর পরে কিন্তু এই যে এইভাবে সুতাটা হবে, একটু হালকা মোটা হবে সব কালারই। এই যে যেরকম এডো করানো হয়েছে, আরও সুতা আছে। এই যে এখানে অনেকগুলো আমি পাকায় রাখছি এবং কেটে রাখছি। এই যে এগুলো সুতা আমি কিন্তু মানে চারটে এক জায়গায় করে পেঁচানো হয়েছে। তারপর সে মূলত এই যে এইভাবে সুতা কাটতে হবে, মানে এখানে যে কলমটা দেখতেছেন এই কলমের মাপে এখান থেকে নিয়ে এত দূর পর্যন্ত মাপ করে কাটতে হবে। সবগুলো সুতো সব কালারই, চার কালার সুতা, চার কালার দিয়ে আমি যেহেতু ডিজাইনটা করি। তারপর সেই হেড, তারপরে আপনার যে হেডটা দেখতেছেন দুই হাজার পঁচিশ সাল লিখছি, এখানেও যতটুক কাটা আছে মানে কত ইঞ্চি কাটছি এগুলো আমার অন্য ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলো আমি এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে দেখে আসতে পারবেন যে কলমে কত ইঞ্চি সুতা লাগে এবং হেঁটে কত ইঞ্চি সুতা লাগে। এবং হেঁটে কিন্তু আমি যাই যেরকম কালার চাই আমি ওরকম কালার দিয়ে আমি তাদেরকে উপহার দিয়ে থাকি।
তে দেখছেনই অবশ্যই এখানে লাগে হলো আপনার সুতা লাগে, এখানে ব্লেড লাগে, তারপরে এখানে আর একটা আছে হলো আপনার এই সুপারগুলো, সুপারগুলো লাগে যেগুলো কম দামি আর কি কলম বানানো হয় সেগুলোতে কাজে লাগে। তাছাড়া এগুলো লাগে না, এগুলোতে কিন্তু কোনো সুপারগুলো কোনো কিছু ব্যবহার করা হয় না। আর এটা টাইনেও খুলতে পারবেন না, এটা অনেক দিন যাবে, ঠিক আছে। এটাও কিন্তু রেশমি সুতা, এটা লিখতে লিখতে যদি হালকা ময়লা হয় তাহলে আপনি একটু হুইল পাউডার দিয়ে ভিজে রাখলে একদম আগের মতো হয়ে যাবে। তারপরে এখানে দেখেন একটা কেসি লাগে, কেসি লাগে, তারপরে কলম লাগবে, অথবা আপনি কাঠির সাথেও আপনি এগুলো সুতা পেঁচাইতে পারেন, ঠিক আছে। তারপর সে আমি যে এটার সাথে পেঁচাইছি, এখান থেকে ধীরে ধীরে কাটি, কাটার পরে আমি কলমে এগুলো তুলি। তারপর সেই যে সব কালারই আর কি, এখানে যতগুলো কালার দেখছেন সবগুলো কালার পাকাতে হবে। তাহলে অবশ্যই বুঝতে পারতেছেন এখানে কতটা মানে কষ্ট হয়। আসলে ধৈর্যের প্রয়োজন, ধৈর্য থাকলে সব কিছুই করা সম্ভব। আর আপনারা যদি এগুলো কলম অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা নক করতে পারেন, অথবা কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তারপরে এই সাইডে দেখেন আমি অনেকগুলো কলম কিনে রাখছি, এগুলো তো আর কি কলমে আমি কাজ করি। এখানে হেডগুলো খুলে রাখছি, তারপর সে একটা একটা করে আমি আলাদা করে রাখছি। এখানে সিরিজগুলো আছে, তারপর সেগুলো কলমে আমি সুতা পাকাই এবং এগুলো কলমে আমি কাজ করি। বা অন্য কোনো কলম যদি কেউ বলে যে না আমার ভালোবাসার জন্য, আপনাদের প্রিয় মানুষের জন্য আপনারা যে কালার চয়েস করবেন ওই কালারই আমি আপনাদেরকে দিয়ে থাকি। এইটা মানে এই কালারটা অনেক সুন্দর আর কি, অনেক ফুটে ওঠে, যার কারণে এটাতে আমি কিন্তু নামটা ইউজ করি, ঠিক আছে। এখানে দেখেন নামটা ইউজ করি কারণ এই কালারটা দেখতে অনেক সুন্দর এবং নীল কালারের ভিতরে অনেক সুন্দর করে মানে এই কালারটা ফুটে ওঠে, যার জন্য দেখতেও ভালো লাগে। আর যে মানুষটা নেবে ওই মানুষটা যদি পছন্দ না হয় এগুলো ডিজাইন তুলি, আরও অনেক ডিজাইন আছে, আপনারা আমাকে নক দিলে আমি আপনাদেরকে দেখাতে পারবো, ঠিক আছে। তারপরে আমি কিছু লাস্ট ভিডিওর শেষে আমি কিছু পিক দেখাবো আপনাদের, দেখলে অবশ্যই আশা করি ভালো লাগবে। তো এখানে তারপরে একটা মোটর লাগে, মোটর দিয়ে এখন কাজ করতেছে, আমি আপনাদেরকে একটু আগে দেখাইছি। তারপরে এখানে একটু লোকও লাগে, কারণ একা একা হয় না। এই এই সুতার থেকে এই সুতা পাকানো হয়েছে, আবার এখান থেকে কিন্তু আপনাকে কাটতে হবে, কাটার পরে আপনাকে এখানে কলমে তুলতে হবে, তোলার পরে এখান থেকে কাজ করতে হবে। আর এগুলো কাজ আমি কিভাবে করছি আমার এই ভিডিও আমার এই চ্যানেলে অনেকগুলো ছাড়া আছে, আপনারা ওখান থেকে দেখে আসতে পারেন। তো আশা করি মোটামুটি সবগুলো দেখাচ্ছি। এরপরে যদি কোনো কিছু দেখার বাকি থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের কমেন্ট দেখেই কিন্তু আমি এগুলো ভিডিও তৈরি করি। তারপর সে আরেক নজরে দেখায়, আপনারা দেখতে পারবেন এখানে যেগুলো আছে এখানে আছে দেখেন সুতোগুলো। আর আমি এখানে এটাতে পাকা বাঁকা রাখি, এগুলো সুতো ফুরে গেছে যার কারণে পাকানো হইতেছে। এখানে কাটা আছে, ঠিক আছে, হেটের মাপে এখানে শুধু কলমের মাপে কাটা আছে, এখানে হেটের মাপে কেটে রাখি। এই যে এটারে কেটে রাখি, এটা ফুরে গেছে যার কারণে আমাকে আবার করতে হবে। তারপরে এখানে আমি অনেকগুলো কলম কিনছিলাম, যার কারণে কলম অনেক শেষ হয়ে গেছে, আবার আমাকে কিনতে হবে। তো যারা এগুলো কলম নিতে চান বা অর্ডার করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে আমাকে সরাসরি কল করতে পারবেন বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলেই আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর কনফার্ম করার জন্য আপনাকে